আমার মতো এরকম নানা রকম সবজি দিয়ে ম্যাগি খেতে কার কার পছন্দ একবার কমেন্ট করে অবশ্যই জানিও। তো সকালবেলা আজকে এরকমই একটা ম্যাগি বানালাম। গুড মর্নিং সবাইকে, শুভ সকাল সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। তো Ruma's Chotto sansar নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আর সকালের ওয়েদারটা দেখো খুবই সুন্দর। আমার জানলা খুললেই কিন্তু এরকম পরিবেশ দেখা যায় সব সময়।
সকালবেলা আজকে টিফিন বানাচ্ছি ম্যাগি, আমাদের সেই ফেভারিট ম্যাগি সবজি দিয়ে। এখানে ক্যাপসিকাম, গাজর, পেঁয়াজ, কড়াইশুঁটি সব দিয়ে দিয়েছি, হালকা ভাজা করে নিচ্ছি। আর এদিকে ম্যাগি সেদ্ধ হচ্ছে, ম্যাগি মশলা দিয়ে দিয়েছি, ম্যাগি সেদ্ধ হচ্ছে, এটাই দিয়ে দেবো। এবার ম্যাগি দিয়ে দিলাম, কত সুন্দর লাগছে না?
হুম, হেব্বি দেখতে লাগছে।
আর এটাই হচ্ছে আমাদের ফেভারিট ম্যাগি, বল মামা।
হুম,
আর সবজিগুলো একটু কাছাকাছি থাকবে, ক্রাঞ্চি ক্রাঞ্চি, বেশি একদম সেদ্ধ করেনি, মানে ভাজিনি বেশি। আর এখানে হ্যাঁ, আর এখানে দিয়ে দেবো সস, ব্যাস।
ক্রাঞ্চি থাকলেই বেশি ভালো লাগে। হুম, হেব্বি দেখতে লাগছে।
হুম, একদম জল রাখবো না, পুরো চাউমিনের মতো দেখতে হয়ে যাবে। আর এটা খেতে আমাদের খুব ভালো লাগে। আমাদের টিফিন এসে গেছে, এই যে ম্যাগি রেডি।
হুম,
আর একদম,
খুব সুন্দর খেতে।
আর ম্যাগি আমরা এরকমভাবে বেশিরভাগ খাই বল মাম্মা, সব রকম সবজি দিয়ে ম্যাগি খেতে এক হেভি লাগে।